ভোলার মনটা খোলা
হর হর মহাদেব।
নদীর ঘাটে নেমে I am তো অবাক, মনে হয় যেন লেডিস হস্টেল পুরো উঠে চলে এসছে।
नंबर 1 का कमीना है।
চলো, দীর্ঘ 200 ঘন্টা দাঁড়ানোর পর অবশেষে এইটা পেয়েছি। আহ, সেই টেস্ট।
ঠিক আছে, ভিডিও আসবো, ভিডিও কালকে পরশু দিনকে ভিডিও আসবো। ସମସ୍ତେ ଟିକେ ହାଇ କରିଦିଅ।
ভোলার মনটা খোলা
হর হর মহাদেব।
আরে ডাকিলা যে হাত জোড়ি পুজিলা যে পাদে পড়ি, ডাকিলা যে হাত জোড়ি পুজিলা যে পাদে। আরে
ইন্ট্রোডাকশন শেষ, এবার গাড়িও চলে এসছে। তো চলো।
মোরা রে ভোলা বাবার মন্দিরে।
ছিল গ্রাম বাংলার দৃশ্য, না না গ্রাম উড়িষ্যার দৃশ্য। গাড়ি থেকে নেমেই কিছু ফ্যানদের সঙ্গে দেখা হয়ে গেল। না না ফ্যান না, ফ্রেন্ড ফ্রেন্ড, আমি ভাই সেলিব্রিটি মানুষ নই। নদীর ঘাটে নেমেই I am তো অবাক, মনে হয় যেন লেডিস হস্টেল পুরো উঠে চলে এসছে।
नंबर 1 का कमीना है।
চলো জলটা তুলে নিই, মেঘও উঠেছে, তারপর আবার ফিরছি।
আর এখানে সাপটা আমার দিকে আছে, কামড়ে নিয়ে মনে হচ্ছে। ঠিক আছে, let's go.
কী সব বলে যাচ্ছিলাম আমি নিজেও জানি না। ওকে কিভাবে কোমর দুলিয়ে রিলস বানায় তার ভগবান জানে। আমার তো নিজের দিকেও ক্যামেরা করতে কেমন লজ্জা লাগে। তো যেতে যেতে একটা সুন্দর মন্দিরের দর্শন হয়ে গেল। তো চলো তোমাদেরকেও একটু দেখাই। আর এখানে রাস্তায় কিছু একটা খেতে দিচ্ছে, আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তাই দীর্ঘ 200 ঘন্টা দাঁড়ানোর পর অবশেষে এইটা পেয়েছি। আহ, সেই টেস্ট।
রাস্তায় রাস্তায় কি সুন্দর প্রোগ্রাম হচ্ছে দেখো।
हम पहुंचने वाले हैं थोड़ी देर में।
অবশেষে ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। আর লাইন দেখেই মাথা ঘুরছে। রাত 12টা থেকে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকাল হতে যায়, কিন্তু ভিড় কমার কোনো নাম নেই। ভিড় হলেও জল তো ঢালতে হবে, তো এইটুকু থাক।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। হর হর।